পালং শাক ভর্তার শাক দুইটাই আছে, তো দুইটাই আজকে তুলে নিয়ে যাব বাড়িতে। মানে আব্বু, তুমি কি পালং শাক উঠাইতেছো?
বলো। হ্যাঁ, পালং শাক নিয়ে যাইতেছি খাওয়ার জন্য।
তুমি পালং শাক উঠাও, আমি ভর্তার শাক উঠাই।
কালকে বেশি উঠামো, ব্যস্ত হইব বুঝছো, নাহলে তো নষ্ট হয়ে যাবো।
নাইলে পাইকা যাইবো। তুমি কালকে হাট না, হাটের দিন উঠাইয়া বিক্রি করে দিও।
হ্যাঁ, বিক্রি তো করবোই, আর যদি কেউ তোমার কাছে চায় তাহলে দিও, খাইতে চাইলে।
হ্যাঁ, আমি চাইলে আমি দিয়ে দিব না,
হ্যাঁ, খাওয়ার জন্য যদি কেউ চায় তাহলে দিও। হ্যাঁ
দিবই তো, আমি নিয়ে আসি না সবার কাছ থেকে, আমিও দিব না, আমার আছে আমিও দিই।
হ্যাঁ, দেখো কি সুন্দর শাক, একটা শাকও নষ্ট হয় নাই। হ্যাঁ
নতুন না, নক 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 করতেছে।
হ্যাঁ, একটা পাতাও নষ্ট হয় না, বাদ যাইব না, বুঝছো?
হ্যাঁ,
বেশি করে উঠাবো না অল্প উঠাই?
অল্প করে ওঠাও, নিজের খেতের শাক না, যখন মন চাইবো তখন তুলে নিয়ে যাবো, যখন মন চাইবো তখন তুলে নিয়ে যাবো।
হুম হুম, এই যে জায়গাতে বেশি ঘন না, এই জায়গাতে উঠাইতে হবে, বুঝছো?
ঘন ঘন জায়গাতে ওটা যাতে পাতলা হয়, দেখতে শাক মোটা হয়।
হ্যাঁ, এমনিতেই মোটা মোটা হয়ে গেছে, বুঝছো?
দেখো না কি সুন্দর ধনে পাতাও তো হইছে, ধনে পাতা রসুন করে নিয়ে যাবো।
হুম হুম, হ্যাঁ, ধনের পাতা হয়েছে অনেক।
দেখো,
ধনের পাতা তো জাল দিয়া বুনছি না, দেখো।
হ্যাঁ ওই আলুর গুঁড়ো আরো বেশি সুন্দর হয়েছে।
হুম, না এগুলো নাও,
ওগুলো ব্যাগে রাখো, ব্যাগ নিয়েছি না, না ওই আলু পার রাখো,
দাও ব্যাগটা দাও, ব্যাগটা দাও।
ব্যাগের ভিতরে করে দাও, কাট করে দাও।
আর লাগবে? বেশি বেশি করে নিবা?
আর অল্প করে তুলো, আর অল্প করে তুলো, এই করে তুলবে না।
আচ্ছা, যে জায়গা বেশি ঘন না এই জায়গাতে উঠাও তো, যে জায়গা দেখো বড় বড় হয়ে গেছে গাছটা বেশি।
আচ্ছা তুমি ওগুলো ওঠো, আমি এগুলো উঠাই।
এই যে নতুন পালং শাক আমাদের নিজেদের ক্ষেতের, এটা কিন্তু টাকি মাছ দিয়ে ঘুটলেও খাওয়া যায়, ভাজি করলেও খাওয়া যায় না, মানে পালং শাক যে কোনো ভাবে কিন্তু ভালো লাগে।
হ্যাঁ, পালং শাক সিদ্ধ করলেও মজা লাগে, যে কোনো একভাবে রান্না করলে না মজা লাগে।
হ্যাঁ মানে হুম, দেখো কি কি সুন্দর শাক, মনে হয় কাঁচা খাই।
নতুন কাঁচা খাইতে মন চাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, যে সুন্দর শাক হয়েছে,
তোমার আমি রান্না করে দিব, তোমার কাঁচা খাওয়া লাগবে না।
দেখো এক একটা শাকের কত সুন্দর পরিষ্কার, একটা পাতা নষ্ট হয় নাই, একটা পাতা মরে নাই।
তাই
হুম, আবার এগুলো ডাটা আছে না, একটু বড় হয়ে গেলে চচ্চড়ি করে খাওয়া যায় মাছ দিয়ে না।
চচ্চড়ি করে খাওয়া। হ্যাঁ,
কি সুন্দর শাক, একেবারে তাজা থকথক, দেখো মানে পাতায় যেমন যে কুয়াশা লাগে রয়েছে। হুম
এখনো তো কুয়াশা পড়া মনে করতে আছে, দেখতেছ না, এই জন্য তো কুয়াশা একটু একটু পানি লাগে।
হুম, দাও ব্যাগটা দাও আমার কাছে, ভিতর পাড়ায় না, নষ্ট করো না।
দাও আমার কাছে দাও, আমি ঢুকাইতেছি।
মাটি যারা না সুন্দর করে রাখো। হ্যাঁ, আর কাছে আনতে যদি আবার গোড়াতে কাটলে তখন নষ্ট হয়ে যায় না।
গুড়াতে কাটলে আবার রাখিয়া দেওয়া লাগবে না, পাকা পাতা দু একটা যাইয়া থাকে না, ওগুলো আবার চলে যায়।
হুম, হ্যাঁ,
এই দেখো আমি কতগুলো ভর্তা শাক তুলছি।
বাত্ত শাক উঠেছো তুমি?
হ্যাঁ দেখছো,
তুমি তো বাত্ত শাক খাও।
এটা মজা লাগে আমার কাছে।
না না, পালং শাক আর উঠাবা?
উঠাও, ঝালি পর রাখিয়া দিয়ে এটি পরে উঠাবো, এটি পরে ঢুকাবো।
হুম, উঠায় পাতলা করে দাও, দেখবো আরো বেশি হইব। হ্যাঁ,
আরো বেশি হইব মানে ওইগুলো আরো মনে কর কি মোটা মোটা হইব, ডগা ছাড়বো।
মোটা মোটা হইব। হ্যাঁ।